এ তুই আমাকে ধাক্কা মারলি? তুই আমাকে চিনিস আমি কেরা? তুই চিনিস আমি কে? আমি কে চিনিস তুই?
এই শালা মাল খেয়েছি আমি আর নেশা হয়েছে তো।
হ্যাঁ চিনিস আমি? হুম, তুই আমাকে মারলি? তুই আর একবার মেরে দেখা আমাকে, মেরে দেখা আমাকে, তুই আরেকবার মেরে দেখা, দেখা দেখা আমাকে তুই মেরে।
দাঁড়া দাঁড়া
তোর সাহস থাকলে আমার গালে একবার তুই হাত দিয়ে দেখা।
চোদা
এইবার কিন্তু আমি সম্পূর্ণ রেগে যাচ্ছি, সম্পূর্ণ রেগে যাচ্ছি এবার। তুই আর একবার মার আমাকে, তুই আর একবার মার, তারপর দেখ আমি তোর কি করি। তুই আর একবার দেখ আমাকে কি করি। গালে মারলো আমার, মেরে দেখা।
চোদা বেশি কথা বলছিস বলো, ঠিক আছে?
আমার এবার মাথা ফাতা খেচে যাচ্ছে, আমি কিন্তু ছেড়ে কথা বলবো না। মারছিস তুই আমাকে? আমাকে তুই এবার মারছিস, তুই আবার আমাকে মেরে দিলি। তুই এখানে দু মিনিট দাঁড়া, তুই দু মিনিট দাঁড়া, আমি ফোন করে তোকে ডাকছি, তুই দু মিনিট দাঁড়া এখানে তুই।
চল চল।
হ্যালো ভাই, আমাকে ওরা হেভি কারেন্ট খেলাচ্ছে ভাই, আমার গায়ে হাত দিচ্ছে ভাই।
হ্যালো, কি তোরে মেরেছে? জানে ও জানে কার তুই ভাই তুই?
তোরা কোথায় আছিস এক্ষুনি আয়।
তারা আমি যাচ্ছি।
এ বাড়া ছাবড়ি ফাবড়ি কোথা থেকে বাল আসে বাল, ডাক বাড়া, কাকে ডাকবি বাল বাড়া, খেচে দেবো বাড়া, ডাক।
ভাই ভাই আমাকে মারা খেচে দেবে বলছে কিন্তু ভাই, আমার মাথা মাথা খেচে গেলে কিন্তু মুখে ফেলে দেবো কিন্তু মারা। তোরা তাড়াতাড়ি আয় মারা, এক্ষুনি মারা।
জানে ও জানে কার ভাইয়ের গায়ে হাত দিয়েছে। হ্যাঁ, আর আমি যাচ্ছি তো। কোথায় তুই? ঠিক আছে যাচ্ছি, এক্ষুনি যাচ্ছি।
শোন শোন দেখ, ফোনকে ফোন করেছি ভাইকে, আর একজনকে তো এখনো ফোনই করিনি। ও আসলে না তোকে দু হাত দিয়ে তুলে ফেলে দেবে মারা। তুই একটুকুনি দাঁড়া, এই ভাইকে ফোন করছি, তুই একটুকুনি দাঁড়া তুই মারা শুধু।
শোন শোন,
মারা আবার বাজছে ভাই,
তুই বাড়া যাকে পারিস ডাক, কোনো টাইমের ব্যাপার নেই, আমি আছি, আরামসে ডাক। আমি একটু বসি, দাঁড়া, আমাকে একটু খেতে দে, খেতে।
তোর কপালে আজকে ব্যাংক ডেকেছে। হ্যালো,
আর বালছি
হ্যাঁ ভাই বল।
পাড়া আবার বাজছে ভাই।
হ্যাঁ কে তোকে মেরেছে বাড়া? জানে বাড়া তুই কার ভাই বাড়া, ওর ক্ষমতা আছে বাড়া। আমি গেলে বাড়া ওকে দুয়ার তুলে মারবো বাবা চুদি। দাঁড়া আমি আসছি বাড়া, দুয়ার তুলে আছে মারবো বাড়া। দাঁড়া ওখানে দাঁড়া, আমি আসছি, একটু করে দাঁড়া আসছি।
এ আমার ভাই এসেছে, তোকে এবার কেলাবে, তুই দেখ বাড়া আমাকে কেলাবি। এখন আমি শের, এবার কেলা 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 কেলা, এবার কেলা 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 কেলা। হ্যাঁ কেলাতে তো আর পারবি না, আমার ভাই চলে এসেছে এসেছে। মারা আবার কেলালো মারা, তোরা এবারে কোথায় আয় না মারা, আমার ভালো লাগছে না মারা।
এই, তুই আমার ভাইকে হাত দিচ্ছিস?
কি ব্যাপার তোর? হ্যাঁ,
তুই আমার ভাইকে হাত দিস কি বলে? হ্যাঁ, ব্যাপারটা কি তোর? মদকে তাওয়ালি করছিস নাকি তুই?
কোন বংশের ছেলে জানিস আমরা?
মদকে তাওয়ালি করছিস? তুই আমার ভাইকে মারলি বানা, তোর এত বড় সাহস? সাহস থাকে আমাকে মেরে দেখা মারা।
দাঁড়া,
আচ্ছা, ভাইকে মেরেছিস মারা।
এই আমাকে ক্যালি দেখাতো, খেলা দেখি।
তুই আমার দুই ভাইকেই ওরা কেলাই দিলি। আমি কিন্তু পারি, কিন্তু তোকে ছেড়ে কথা বলবো না। তুই আমাকে কিন্তু বাড়া কেলাতেই পারবি না, বাড়া তুই মারবি আমাকে।
হয় যে ফুল লাগে পুজোর কাজে, সে ফুল দিয়ে দেহ সাজে।